Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে ভিডিওতে না নতুন নতুন চমক আছে। আর এই দেখো এখানে পুলিশ দাঁড়ানো কেন বলো তো? চলো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু স্কিপ করে যাবে আর বুঝতে পারবে না কোনো একটা উদ্দেশ্য নিয়ে পুলিশটা কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, সেটা আমরা জানি। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই দেখো সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থানে। তা চলো দেখতে থাকো। আর এই যে সবে কিন্তু আমাদের বাড়ির সিঁড়ি দিয়ে নামছি আমি আর ভিডিওটা করছি, মানে ঘরে বসে যে ভিডিওটা করে তোমাদের ইন্ট্রোটা দেবো সেই টাইমটাও ছিল না। বুঝতেই পারছো সমস্ত সংসারের কাজ সামলে বেরানো মানে কতটা টাফ। যারা একা সংসার একাকিত্ব জীবন তারাই বুঝতে পারবে। আমার একাকিত্ব জীবন না, তিনজন নিয়ে জীবন, কিন্তু তাও সংসারের কাজগুলো একাই তো সামলাতে হয় না, তার জন্য একাকিত্ব জীবনটা বললাম। আর এইদিকে দেখো ট্রেনে উঠে গেছি, আর বাইরের আকাশটা দেখো মেঘলা মেঘলা, বেশ ভালোই লাগছে দেখতে না। তা ট্রেনে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসিনি, একটা স্টেশন রেস্ট অফিসের পরেই নামবো, তা বসে কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে না বেশ এই দৃশ্যগুলো দেখতে দারুণ লাগে, আর হাওয়া খেতে খেতে বেশ ভালোই এনজয় করি, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে আমাদের ক্লাসে আসে আই মেকআপ, তা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো দেখতে পাচ্ছ আমি ট্রেনে মানে গেটের সামনে না অনেকটাই দূরে আসি দাঁড়িয়ে আছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এক দিদিভাই আমাকে বলেছিল সাবধান গেটের সামনে দাঁড়িয়ে আসো, তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্য করে বলছি, আমার নামটা মনে নেই প্লিজ, ভুলে গেছি। তো দিদিভাই আমি একদম গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে নেই, আমি অনেকটাই দূরে আছি। হ্যাঁ জানিস গেটের সামনে দাঁড়াতে খুব ভয় লাগে, আমারও ভয় লাগে, এটা স্বাভাবিক, সবারই ভয় লাগে। আমরা তো রোজ প্যাসেঞ্জারই করি না, আমরা সপ্তাহে একদিন, তা যতটা পারি নিজেরা নিজেকে নিজে সতর্ক রাখি। তো দেখো দাঁড়িয়ে আছি অনেকটাই ভিতরে, কিন্তু আমি একদম গেটের সামনে না, গেটের সামনে হলে বেশ ভালো করেই ভিডিওটা করা যায়, কিন্তু গেটের সামনে দাঁড়াতে আমার নিজেরই ভয় লাগে। আর এই যে দেখো আমার ক্লাসে চলে এসেছিলাম, বাবা আই মেকআপ আমাকে একজন করলো, হ্যাঁ আমার চোখে দিয়েই ট্রাইটা করলো সে। আর এই দেখো তারপরে ক্লাস দিয়ে বেরিয়ে আমরা স্টেশনে এসেছি, এসে দেখি কত পুলিশ জানো, কিসের জন্য বলো তো? তারও একটা উদ্দেশ্য আছে।
আমরা তো দেখেও হতভাগ্য। আর বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে সামনে আসে বলে বোঝা যাচ্ছে না, বৃষ্টি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। দেখতে পাচ্ছ যে হাতে ছাতা নিয়ে যাচ্ছে, আমরা ছাতা মাথায় দিয়ে স্টেশনে এসেছি, এসে দেখি এই কাণ্ড হচ্ছে। তো পুলিশ ট্যাগ করছে, ফোন ট্যাগ করে করে চারিদিকে পুলিশ কিন্তু সরিয়ে আসে স্টেশনে, এক জায়গায় কিন্তু কেউ নেই। একটা ক্রিমিনালকে ধরার জন্য পুলিশ মরিয়া হয়ে পড়েছে, মানে চারিদিকে পুলিশ ছড়িয়ে ছিটিয়ে আসে, লেডিস পুলিশ, জেন্টস পুলিশ সব। তো এই অভিজ্ঞতাটাও হলো, মানে প্রথম দেখলাম এরকম আমার জীবনে ফার্স্ট টাইম যে ক্রিমিনাল ধরার জন্য পুলিশ কিভাবে মরিয়া হয়ে পড়ে। তো বেশ ভালোই লাগছিল, আবার খারাপও লাগছিল যে সত্যি ক্রিমিনালগুলো কেন এইগুলো ক্রিমিনালই করা লাগে না, সৎ পথে চললে সৎ পথে থাকলে এইসব ঝামেলার থেকে মুক্তি তো পাওয়া যায়। কিন্তু কে কার কথা বুঝবে, কে কার কথা শুনবে, যার যেটা নেশা যার যেটা পেশা, এটাই হচ্ছে ব্যাপার। আর এটা বাইরের ট্রেন তো যাচ্ছে, পুলিশ তো দেখে না দাঁড়িয়েই আছে ভাবছে, আর উনি কিন্তু ফোনে কিন্তু ট্যাগ করেই যাচ্ছে, ফোনে কিন্তু ওদের সাথে ওদের সাথে ঠিক কারেক্ট আছে। আর আমরা তো চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন অনেকটাই দেরিতে আসবে, আর ট্রেন আজকে অনেক অনেক লেট আছে, তো তার জন্য আমরা আবার দুই নম্বরে চলে যাবো, দুই নম্বর স্টেশনে গিয়ে ট্রেনে উঠবো। তো সেটা না তোমাদের সাথে শেয়ার করিনি, বললাম যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে সত্যি আমার তো ফোন পাউচ নেই যে ফোনটা সাবধানে রাখবো, আর বৃষ্টিতে ভিজলে বুঝতেই পারছো ফোনের একবার যদি খারাপ হয় তাহলে এই দুঃখের শেষ নেই। ওই কারণে ফোন সাবধানেই নেওয়ার চেষ্টা করেছি, সতর্কভাবে নেওয়ার চেষ্টা করেছি, সেই কারণেই তোমাদের সাথে ভিডিওটা বেশি কিন্তু শেয়ার করতে পারিনি। তো এই অভিজ্ঞতাটা সত্যি আমি ফার্স্ট টাইম দেখলাম, তো মনে মনে বললাম, আর একবারও বলছি, আবার এখনও বলছি, মনে মনে আনন্দও পেয়েছি, আবার খারাপও লাগছে যে আর কিভাবে যে ওরা দৌড়চ্ছিল। আমি না সেই সময়টা না তোমাদের ভিডিও করিনি ভয়তে, কেন জানো তো, অতগুলো পুলিশের মাঝে যদি আমি ক্যামেরাটা ফোনটা বার করে যদি ভিডিও করতে যাই, আমার জীবনেরও তো একটা ভয় থাকে, মানে ওদের বকা যদি খায়, এমনি তো কিছু করবে না আমার, কিন্তু বকা যদি খায়, ও স্বাভাবিক ওরা বকাও তো দিতে পারে। আর স্টেশনেও না অনেক সময় স্টেশনে ভিডিও করা অ্যালাউ থাকে না জানো তো, ওই কারণে একটু ভয়তে ভয়তে তাও এটা নুকে নুকে করলাম, পুলিশ যেহেতু সামনে পুলিশ আছে ওই কারণে। তো আজকে ভিডিওটা কিন্তু খুব লজিক ভিডিও, ভালোই লাগলো ভিডিওটা, আমি নিজেকে নিজেই বলছি, মানে এত সুন্দর একটা অভিজ্ঞতার মাধ্যমে দেখব আর এত সুন্দর একটা অভিজ্ঞতা বুঝবো, মানে ফার্স্ট টাইম দেখলাম, বেশ খারাপ লাগেনি, ভালোই লাগছে। আর ট্রেনটা চলে গেছে। আর ওই ধার দেখো ওই স্টেশনগুলোতেও কিন্তু পুলিশ, কিন্তু আমি এটা জুম করতে পারিনি, কেন বলো তো, চুরি করে ভিডিওটা করছিলাম তো। আর যদি সতর্কভাবে ভিডিওটা করতাম তাহলে জুম করতে পারতাম। আর তোমাদেরকে বললাম না আমরা অন্য সাইডে ট্রেনে উঠেছিলাম। আর তারপরে দেখো আমরা সোজা কেষ্টপুরে এসেছি, কিন্তু বৃষ্টিতে ভিজতে ভিজতে পুরো আমি ভিজে গেছি। ছাতা আছে তাই কি, কিন্তু রক্ষা পাইনি। ছাতা কত সময়, মাথাটা যতটা সাবধানে রাখতে পেরেছি রেখেছি। আর বাদ বাকি ব্যাগ তো কভার ছিল বলে ব্যাগটাও ভিজে গেছে। ব্যাগের মধ্যে ফোন নিয়ে নিয়েছিলাম, তারপরে বাসে বসে আবার ফোনটা বার করেছিলাম, করে আবার ওই ছাতা মাথায় দিয়ে একটুখানি ভিডিও করলাম তোমাদের সাথে। তা বন্ধুরা দেখো এসে দেখি অটোতেও প্রচণ্ড পরিমাণে লাইন। তো এখানেই কিন্তু আজকে ভিডিওটা শেষ করবো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকের মতন টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।